ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, এক দম্পতি এবং তাদের ছেলে মেয়েকে খুনের চেষ্টা। খুনের চেষ্টার অভিযোগ দম্পতির সৎ ছেলের বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের ঘটনায় রীতিমতো শোরগোল। সম্পত্তি নিয়ে বিবাদের জেরে নৃশংসভাবে খুনের ঘটনা। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে মহিলার। আহত মহিলার স্বামী এবং দুই সন্তান। অভিযুক্তকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছে আরো যে অভিযুক্ত, সেই অভিযুক্ত অগ্নিদগ্ধ হয়েছে বলে জানা গিয়েছে। ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, ঘরে তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। এক দম্পতি এবং তাদের ছেলে মেয়েকে খুনের চেষ্টা করা হয়। খুনের চেষ্টার অভিযোগ দম্পতির সৎ ছেলের বিরুদ্ধে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। একেবারে ছারখার হয়ে গিয়েছে গোটা বাড়ি। বাড়ির মধ্যেই ছিলেন দম্পতি এবং তাদের ছেলে মেয়ে। তাদেরকে একসঙ্গে তালা বন্ধ করে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে খুনের চেষ্টা করা হয়। কি বলছেন পরিবারের সদস্যরা, শুনুন।
আগের পক্ষে দুটো ছেলে আর মেয়ে। এবার ছেলেটা রাত আড়াইটা তিনটের দিকে করে ডিজেল পেট্রোল দিয়েছে, দিয়ে পুরো বাড়িটা পুরো আগুন দিয়ে দিয়ে ধরে দিয়েছে। দিয়ে আমার দিদি জামাইবাবু দুজনই ছিল বাইরে বারান্দায় শুয়ে, ওরা আগুনে পুড়ে দিদি দিদি।
মেঝেটা শুয়েছিল, আমার দাদাকে তোমার রাত্রে এসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
কে পুড়িয়ে দিয়েছে?
আমার দাদার ছেলেটা আগের বিয়ের ছেলে আছে,
মানে সৎ সৎ ছেলে, মানে ওনার তো সৎ নয়, ওনার কিছু বড় ছেলে আর কি।
সৎ ছেলেটা, বড় ছেলে, আগের পক্ষে
আচ্ছা, আগের পক্ষে। তো কি কারণে মানে এই ধরনের ঘটনা কেন?
বলতে চাইছি আমার জমি আর ভাগ দেয়নি বলে তাই আমি মারি দিয়েছি।
পরিবারের সদস্যরা বলছেন সম্পত্তি নিয়ে বিবাদের জের, আর সেই কারণে এমনই নৃশংস ঘটনা। ঘরে তালা দিয়ে একেবারে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। দম্পতি ছিল এবং তাদের ছেলে মেয়েরা ছিল। সব ছেলে একেবারে দরজা বন্ধ করে পেট্রোল ঢেলে আগুন ধরিয়েছে। নৃশংস ঘটনা ঘটিয়েছে। প্রতিবেশীরা কি বলছেন শুনুন।
স্ত্রী ঘুমিয়ে আছে, ঘর থেকে শব্দ হচ্ছে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। আমি বাইরে বেরিয়ে দেখি দুমদাম আগুন জ্বলছে আর কি। হ্যাঁ, আগুন জ্বলছে। এবার আমার স্বামীকে বলছে যে তাড়াতাড়ি বেরো, আগুন লেগে গেছে গ্রামে। তখন বেরিয়ে আমি বলছি গ্রামে কে কোথায় আসো, তাড়াতাড়ি এসো, আগুন নিয়ে সব পুড়িয়ে গেল। এসে আমাদের পাইপ মোটর থেকে পাইপ দিয়ে জল দিয়ে আগুনটা নেভানো হলো। যে ঘরের মধ্যে যেয়ে দেখলাম দুটো মানুষ একভাবে পুড়িয়ে আছে।
আমার পাশে আমার পাশে বাড়ি, ওখান থেকে আমরা ছুটে আসলাম, এসে দেখলাম যে দাউ দাউ করে জ্বলছে, আর ওরা ওই ঘর মানে ঘরের মধ্যে যারা পড়ে গেছে তারা ঘরের মধ্যে বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে।
একেবারে মর্মান্তিক ঘটনা। যখনই মানুষজন আগুন লাগে তারপরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, প্রতিবেশীরা ছুটে আসে, কিন্তু তখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এক দম্পতি এবং তাদের যে ছেলে মেয়ে ছিল একসঙ্গে চারজনকে দরজা বন্ধ করে প্রথমে পেট্রোল ঢালা হয়, তারপরে আগুন ধরানো হয়। সব ছেলের বিরুদ্ধে অভিযোগ করছেন পরিবারের সদস্যরা এবং প্রতিবেশীরা অভিযোগ করছেন সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদ ছিল, সেই বিবাদের জেরেই এমন প্রতিশোধ নেওয়ার জন্য এই এই কর্মকাণ্ড ঘটিয়েছে স্থানীয় বিডিও এবং একই সঙ্গে বিধায়ক। প্রত্যেকেই ঘটনাস্থলে যান। কি কি বলছেন তারা শুনুন।
সৎ ছেলে যার নামে এই দোষটা আসছে, সেও অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে হসপিটালে আছে। তো এবার বিষয়টা কি কারণে ঘটেছে এখনো পর্যন্ত তদন্ত শেষ না হলে আমরা বলতে পারছি না, তদন্ত শেষ হলে সেটা জানা যাবে।
সৎ ছেলে, সেই ছেলে তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পত্তির বিষয় নিয়ে হচ্ছে বিবাদ। সেই বিবাদের পরিপ্রেক্ষিতে ওই ছেলেটি থাকে কিন্তু অন্য জায়গায়। হঠাৎ করে সেই সম্পত্তির বিবাদ থেকেই হঠাৎ কাল রাত্রিবেলা এসে তার বাড়ির যে সমস্ত সদস্যরা আছে তাদের মানে পরিকল্পিতভাবে একদম পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেখানে পেট্রোল ঢেলে দেয়, আগুন লাগিয়ে দেয়।
সম্পত্তি নিয়ে বিবাদ আর সেই কারণে এমন নৃশংস ঘটনা ঘটিয়েছে সৎ ছেলে, এমন অভিযোগ বারবার উঠে আসছে। যদিও আশঙ্কাজনক অবস্থায় অগ্নিদগ্ধ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে অভিযুক্ত। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের ঘটনায় রীতিমতো শোরগোল। অগ্নিদগ্ধ এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে ওই মহিলার।